Hello my friend, good morning. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাবুনকে ব্রাশ করাবো, ব্রাশ নিয়ে বসেছি। বাবুন ঘুম থেকে উঠেছে, এখন দশটা বাজে, দশটার সময় ঘুম থেকে উঠলো। ডাকছি কোনোভাবেই উঠছে না, ঘুম থেকে উঠলো, এখন ব্রাশ করাবো। আসো বাবাই, হুম ব্রাশ করতে হবে, ব্রাশ করতে হবে। এই সকালবেলা করে দিদুন এসে ডেকে ঘুম থেকে তুলে। Hello my friend, welcome back to my channel. তো পূর্ণিমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তো দেখো আমি ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, আমার প্রেশার কুকারে সিটি মারা শুরু করে দিয়েছে, আর আমার বাবুন ভয় পাচ্ছে। এই তো কি হয়েছে,
চলে যায় উনুনের কাছে, আমার উনুনটা না না নিভে দিয়েছি, মুছে আসলাম সময়।
গ্যাস জ্বলছে মনে হয়, হাত দিয়েছে নাকি কি জানি, জ্বলছে।
হ্যাঁ তাও দিতে পারে। আমি এই যে এই দিতে গেছি,
দেখি দেখি হাত দেখি, হাত দিয়েছিস, হাত দিয়েছিস,
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে বন্ধ করে মুছে মুছে দিয়ে আসলাম। আমি দেখলি এই জায়গা থাকলাম, ও চলে গেছে এই জায়গা।
হাত দিয়েছো? দেখি দেখি।
যে এই উনুন ধরে ও।
মা প্রেসার কুকারে সিটি দিচ্ছে, ভয় পাচ্ছে। এমন সাহস তোমার, প্রেসার কুকারের সিটিতে ভয় পাও?
হুম, এই নাও।
কি এগুলো কি নিয়ে গেছিস? হ্যাঁ কি প্লেটলেট গুলো বের করে নিয়ে চলে গেছে। ওই দেখ ভূত, ভূত, আবার বলছে ভূত, ভূত আসবে। বাইরে আসো, এখানে আসো।
নিয়ে বসে না
নিরামিষ তরকারি, কাঁকরোল ভাজা, এখানে আমরা দিয়ে ডাল করব, পটল ভাজা, আলু ভাজবো, আলু কেটে রেখেছি।
আজকে কি নিরামিষ?
হ্যাঁ
যা না দাদা, ওই যা যেও না মার কাছে।
করবো। তো দেখো এখানে সব মুদিখানা বাজার করে নিয়ে এসেছি, মুড়ি, বিস্কুট, সুজি, সার্ফ, ডাল, চাল, আলু রয়েছে, তেল, লবণ, শ্যাম্পু, চিনি, হলুদ, চায়ের প্যাকেট, একটা কলগেট ম্যাক্স ফ্রেশ নিয়ে এসেছি। তো এই মাসি রয়েছে আমাদের সামনের ঘরে ভাড়া থাকে, তো এই মাসির সাথে একটু গল্প করছিলাম। আর এইটা হচ্ছে পরের দিনকার, তো হচ্ছে না না সেদিনকারই, তো অনেকদিন ভিডিও করিনি, তো তার জন্য মানে গুলিয়ে যাচ্ছে।
রাখি পরবে, রাখি পরার জন্য দৌড়াচ্ছে যাবে বলে।
তো ঘরটর সব পরিষ্কার করেছিলাম।
আমার হাতের ওই বিপত্তারিণী সুতো জামাটা পিছনে ভিজে গেছে, জলে পড়ে যাবি। বৃষ্টি হয়ে জল হয়ে গেছে চারিদিকে।
আসো কোলে আসো। তো দেখো এখানে পিসি বাড়ি চলে এসেছি। পিসি আগেই বলে দিয়েছিল যে পিসি রাখি পরাবে বাবুনকে, তো সব নাতি ছেলেদেরকেই রাখি পরাচ্ছে। তো ওর দিদি নেই, তো কার কাছে পড়বে, তো পিসিরাই পড়াচ্ছে। পরে কে পড়াবে জানি না, যখন বড় হবে, কারণ ওর এখনও পাঁচ বছর হয়নি। তারপরে আমাদের কাল ওষুধ চলছে, তো ওর জন্য এমনি কোনো রকম মিষ্টি টিষ্টি বা ধান দুবলো এ সমস্ত কোনো কিছুই না। ওরা যেগুলো খেতে ভালোবাসে, এই যে ডেয়ারি মিল্ক, তো ডেয়ারি মিল্কই দিয়েছিল। আর পিসি রাখিটা পরিয়ে দিয়েছিল, যেন সবার সাথে সব ভাই বোনদের সম্পর্ক যেন এই রাখি বন্ধনের মতন যেন অটুট থাকে, যেন কোনো দিন কোনো কিছু ভাই বোনের সম্পর্ক যেন খারাপ না হয়, অটুট থাকে, সব ভাই বোন যেন ভালো থাকুক, তো এটাই চাই। তো তোমরাও সবাই এই রাখি পূর্ণিমার দিন খুব ভালো কাটাও, ভালো কাটুক তোমাদের, তো এটাই চাই। তো দেখো পিসি এদিকে রাখি মানে বাঁধতে পারছিল না, খুলতেই পারছিল না ওটা, তারপরে ও আরেকজন খুলে দিল। আর এইদিকে পিসির নাতি ছেলে এখন বাবুনকে রাখি পরাবে, তাই হচ্ছে ও কান্না করছে। তো আমার দেওর বলছে যে তুই পরাবি কিসের জন্য, ওটা হচ্ছে তোর ঠামা পরাবে, তো তাই বলছে।
ভাইয়ের পাঁচ বছর হয়নি তো, তোমার হাতে একটুখানি পড়াইয়া তারপর ভাইয়ের হাতে পড়াবো।
আবার টাইম করি, খোলো খোলো, খুলে দাও।
তোর হাতে আমি পড়াবো, তারপর তুই ভাইয়ের হাতে পড়াস।
তুই তো গীত বানতে পারবি না।
আমি তো গিট বানবো না নে। এ দিলু আবার কি তা দিল রে, তো খোলাও যায় না।
ক্যাডবেরি দাও দাও দাও।
চোখে দেখে না।
এই আমার ক্যাডবেরিটা কোথায় গেল?
দিছিল শেষে।
এ তুই ভাইয়েরটা খাবি, ভাইয়েরটা খাবি।
এ ভাই বান দেখ, এ ক্যাডবেরি দেবো না।
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
এই না বান বান বান,
বাদ বাদ আগে বাদ, নাহলে ভাই স্থির থাকবে না। এই তো, এই তো, এই তো, এই দে, এই দে, এই দে, রাখি পরিয়ে দিচ্ছে।
দাঁড়াও।
তোমার তো কেউ পড়াচ্ছে না। আমি তা গিটটা আমি বাঁধিয়ে দিই। হ্যাঁ, আর পাটা দুটো রে বলেছি, সে পাটা দুটো মাসি বাড়ি চলে গেছে, আমার আগা।
ও খুঁজে বেড়াচ্ছে কোথায় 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 কোথায়।
কই রাখি কই?
এই দেখো আর এক পিসি বাড়ি যাওয়ার সময় তো হচ্ছে এখানটায় সবাই হচ্ছে ঝুলন যাত্রায় সেজেছিল, রাধা কৃষ্ণ আর একটা নারায়ণ সেজেছিল, আর এই পাশের দুটো হচ্ছে দারোয়ান। তো হচ্ছে এরা সেজেছিল। তো এদের সাজা দেখে আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। তো আমরাও ছোটোবেলায় সাজতাম, আমি রাধা সাজতাম বেশি, আর আমাদের পাশের বাড়ি একটা মেয়ে ছিল, ও সবসময় কৃষ্ণ সাজতো। তো এখন তো সেই দিন চলেই গেছে, এখন এত ঝুলন যাত্রা দেখা যায় না। এইটা দেখলাম খুব ভালো লাগলো। আগে তো আমরা খুব মজা করতাম এই ঝুলন যাত্রায়, এখন বিয়ে থাওয়া হয়ে এখন সেই হুজুগটাও চলে গেছে যে সবাইকে নিয়ে সাজাবো বসবো, আর এখন মানুষের কাছে সময় নেই, এটাই হচ্ছে বড় কথা। তো দেখো আর এক পিসি বাড়ি চলে এসেছি, ওই পিসি রাখি পরিয়ে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও,
টান মেরে ছিল না তাই।
ওইটাই তো চিন্তার মনে
The simple truth is, your face wash shouldn't dry your skin.
ক্যাডবেরির মধ্যে ভালো লাগে না, তা তাই করছে।
Face wash with pro vitamin B five and two It doesn't strip
বেশি সময় রাখবি না
দেখি দাঁড়া,
দেখাও, হাত দেখাও,
Simple. Powerful results suitable.
হাত দেখাও, হাত দেখাও।
এই যে,
अरे यार गाइस इसने मेरा चुरा लिया यहाँ पे।
আর এই যে ক্যাডবেরি। কে পড়ালো একটু রাখিটা তাই দেখা, কে পড়ালো তাকে দেখা।
वैसे चलो गाइस अभी यहाँ से सारे पैसे कलेक्ट कर लेते हैं और अभी अठारह हजार रुपए में को एक बार अपग्रेड करते हैं और किसको करें और अपने त्राला ले त्राला को।
তোকে আমারে দেখা, আমরা আমরা জীবনে রাখি পড়াইনি, এখন সব পড়াই।